আসসালামু আলাইকুম দর্শক, আমরা মানে
আর একটু দূর। হ্যাঁ,
আমরা আসলে মানে চলাফেরা করতে গেলে মানুষ যখন মানুষের সামনে সম্মুখীন হয়ে যায় তখন আমরা মানুষকে চিনতে মানে আন্তাজি মান্তাজি অনুভব করি, আইডিয়া করি যে আসলে হ্যাঁ ভালো না খারাপ। দেখেন আল্লাহর অলির বিষয় নিয়ে একটা কথা বলি। হ্যাঁ, আল্লাহর অলি সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ উনি তাহাজ্জুদে নামাজ পড়ার জন্য বের হয়ে গেছেন। হ্যাঁ, রাত্রেবেলা, গভীর রাত্রে। আর এই ফাঁকে তিন চোরা কি করছে, হ্যাঁ রাত্রেবেলা সুলতান মাহমুদের বাড়ি চুরি করার জন্য হ্যাঁ মানে বের হয়ে গেছে। সামনে দেখে সুলতান মাহমুদের সাক্ষাৎ হয়েছে। সুলতান মাহমুদ বললেন যে আসসালামু আলাইকুম ভাই, আপনারা কোথায় আসছেন? কয় আরে আপনি কি চুরি করতে আসছেন? উনি মাথা নাড়া করলেন যে আপনারা কোথায় আসছেন? কয় আমি আমরা আছি সুলতান মাহমুদের বাড়িতে চুরি করার জন্য। আল্লাহর ওলিদের খারামতির বিষয় নিয়ে একটা কথা বলতেছি। ঠিক আছে, ভালো কথা, আসেন। সুলতান মাহমুদের বাড়িতে একটা কুকুর ছিল। হ্যাঁ, এই কুকুরে এই সুলতান মাহমুদের সাথে যে এই তিনজন যাচ্ছে, কুকুরে বলতেছে, বাড়িতে ডেকে হতেছে কইতেছে না, এর আগে বলতেছে যে আপনাদের তিনজনের সুরের কোয়ালিটি কি? একজনে কয় আমি কুকুরের বাসা বুঝি, আরেকজনে বলে আমি থালা থালা দিলে মানে হাত তালি দিলে থালা খুলে যায়, আরেকজনে কয় ঘরের মধ্যে হীরা মুক্তা স্বর্ণ মুদ্রা টাকা পয়সা আছে কিনা আমি দেখলেই বুঝতে পারি।
আচ্ছা।
ওকে, ভালো কোয়ালিটি আছে তো। আপনার কি কোয়ালিটি আছে? আমার কোয়ালিটি আমার দাড়ি এদিন নাড়া দিব এ জেল মাপ। হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে তো সবকিছু আমাদের সাথে আছে, চলেন এবার চুরি করতে যাই। কুকুরে দেখিয়া বলতেছে যে বাড়িতে সবাই সচেতন হয়ে যান, মেহমান আসছে, মেহমান আসতেছে। যেটা কুকুরের বাসা বুঝে, এটা কয় আরে কুকুরের তো মাথা খারাপ হয়ে গেছে নাকি, আমরা হইলাম চোর, এটা কয় মেহমান আসছি মেহমান আসছি।
আচ্ছা।
যাই এক পর্যায়ে তিন চূড়া যখন গেল, সুলতান মাহমুদ এদিকে রাখিয়া বাড়ির ভিতরে প্রবেশ করলেন এবং ওই যে লোকে থালা দিবে, থালা খুলে হাতে থালি দিয়ে, সে হাতে থালি দিছে, তালা খুলে গেছে। আর যে হীরা মুক্তা স্বর্ণ মুদ্রা আছে ঘরের মধ্যে টের পায়, ওই লোকে গ্যারান পাইছে স্বর্ণ মুদ্রা হীরা মুক্তা টাকা পয়সা গাঠি বাইন্দা সাইরা, হ্যাঁ সে ক্লোজ করছে। এখন আরেকটা কয়, আরে আমাদের সাথে তো জেল মূল যা আছে সব মাপ, একটু রেস্ট নেই। এই রেস্ট নেওয়ার কথা বলে এই সুলতান মাহমুদের উজির বললেন যে আমার ঘরে তিনজন মেহমান আছে, তোমরা তাদেরকে বন্দি করে দাও। দরজা আটকাই দিছে। আর এই ফাঁকে তারা কিন্তু ঘুমাই গেছে, ঘুমাই গেছে। পরের দিন সকালবেলা আজানের সময় তাদেরকে নিয়ে আসা হয়েছে। নামাজের টাইমে, <coughs> নামাজের পরে সুলতান মাহমুদের আদালতে তাদেরকে উজিরে দাঁড় করাইছে, মানে ওনার খাদেমে। বলতে আপনি তো এইরকম না, আপনি ওইখানে কেন? কয় আজকে এবারে বলে বুঝতে পারলো যে উনি বাদশাহ। পরে আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ ওনার মানে নজর দ্বারা ওনার যে সোহবতে নিয়ে ওই যে হয় ওয়াকুনু মা সোয়াদিকিন, সত্যবাদীদের সঙ্গ লাভ করেন। আসলে আমরা অসৎ লোকের সঙ্গ লাভ করি, যে কারণে আমাদের চরিত্র পরিবর্তন হয় না। আমরা দুর্নীতি করি, আমরা চুরি করি, আমরা ডাকাতি করি, আমরা মানুষের ঠকাই, আমরা সম্পদের কার সম্পদ আমরা আত্মসাৎ করার চেষ্টা করি। আসলে কিন্তু এগুলা কোনোটাই কাজে আসবে না। একমাত্র কাজে আসবে কি আসবে কি জানেন? আপনি নেক আমল এবং ওই যে ওয়াকুনু মা সোয়াদিকিন, সত্যবাদীদের সঙ্গ লাভ করো, ওই সত্যবাদীদের সাথে আপনি এই হাসরের ময়দানে উঠবেন। সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সৎ লোকের সাথে চলাফেরা করবেন, কোনো অসৎ লোকের সাথে চলাফেরা করবেন না। আর তেলবাজি করবেন না, মানে ওই যে ছাতা ধরবেন না যে বৃষ্টির বাইলে বাইলে, বুঝছেন, কমাতার বাইলে বাইলে। তাই ভিডিওটা অবশ্যই যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।